আতাউর রহমান খোকাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জ্ঞাপন করছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই মানববন্ধন অনুষ্ঠানের আমার সহকর্মীবৃন্দ, ইলেকট্রিক প্রিন্ট মিডিয়া এবং প্রিয় নওগাঁবাসী, সকলের প্রতি রইল আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা ঔষধ ব্যবসা করি, ইতিমধ্যে জেনেছেন যে আমাদের লাইসেন্সের প্রথম শর্ত থাকে ন্যূনতম এসএসসি পাস না হলে আমাদের লাইসেন্স কিন্তু ইস্যু হয় না। আর আমরা যারা ব্যবসা করি, এখানে অনেকেই বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষে এবং যারা এই ব্যবসার সাথে সম্পৃক্ত, এনারা যারা আজকে বিভিন্ন সরকারি চাকরি করছেন, এনারা অবসর নেওয়ার পর এই ব্যবসায় সম্পৃক্ত হন। কারণ এটি একটি সেবামূলক এবং মানব সেবার অন্যতম জায়গা, যেখান থেকে সেবা দিয়ে নিজেদেরকে মোমবাতির মতো আমরা ব্যবহার হই। মোমবাতি নিজে ব্যবহার হয়ে মোমবাতির আলো দিয়ে সবাই আলোকিত হয়। আমরা যারা ঔষধ ব্যবসা করি, আমাদের ঈদ বলেন, অন্যান্য অনুষ্ঠান বলেন, যা কিছু বলেন, সব ত্যাগ করে আমরা দোকান খুলে আপনাদের এই ঔষধ সেবা দিয়ে আসছি। ইভেন গত হয়েছে বিশ সালে করোনার সময় আমাদের পঁচিশ থেকে তিরিশ জন কেমিস্ট এবং সেলসম্যান মারা গেছেন। আমরা বহু দাবি দাওয়া করেছিলাম যে প্রণোদনার জন্য, কিন্তু সেখানে আমরা আদায় করতে ব্যর্থ হয়েছি বা আমরা সরকারি সহযোগিতা পাই নাই। সেটাও আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক, কারণ যে সময় বাজারে কোনো প্রকার যানবাহন থেকে শুরু করে কোনো দোকানপাট খোলা ছিল না, অথচ আমরা মানবিক কারণে ঔষধের দোকান খোলা রেখে আমরা সেবা সেবা দিয়েছি। এইটা একটা বিরাট আমরা মনে করি যে মানব সেবায় আমরা অন্যতম একটা ভূমিকা আমাদের ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তবে বর্তমান প্রেক্ষাপট সম্পূর্ণ পাল্টিয়ে গেছে, কারণ আমরা যারা ঔষধ ব্যবসা করি, আমরা সুশিক্ষিত হয়েও বর্তমানে যে অবস্থায় এসেছে, উনিশশো চুরাশি সালের পর দুই হাজার তেইশ সালে একটি আইন অক্টোবর মাসে পাস করা হয়েছে। যে আইনটির নাম দেওয়া হয়েছে ঔষধ এবং কসমেটিক আইন। আমি অত্যন্ত পরিতাপের সাথে কথাটা বলতে বাধ্য হলাম। আপনারা জানেন, ইতিমধ্যেই আমি কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি ছিলাম এবং আমাদের সতেরোই ফেব্রুয়ারি রাত রাত রাজপল্লীতে আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলার কর্মকর্তা সহ ডিজি মহোদয়ের ব্যক্তিবর্গ এবং ভোক্তা অধিকারের ডিজি সহ এই প্রশাসনের এই ব্যবসা সংক্রান্ত যারা সংশ্লিষ্ট ঔষধ শিল্প সমিতি সহ আরো আমরা যারা সাবেক পরিচালক এবং বিভিন্ন জেলার নেতৃবৃন্দ সমন্বয়ে আমরা একটা মিলন মেলা করেছিলাম এবং সেখানে ডিসকাশনের ব্যবস্থা করেছিলাম। সেখানে আমি বিশেষ করে পরিচালনা পর্ষদের পক্ষ থেকে দাবি তুলেছিলাম আমরা যে দুই হাজার উনিশ তেইশ সালে যে আইনটা পাশ হলো দীর্ঘ উনচল্লিশ বছর পর, এই আইনের আমরা ধারা দেখেছি এবং এই আইনের ধারায় যা আছে তা যদি এটা বলবৎ করা হয় তাহলে ঔষধের ব্যবসারা ঔষধ ব্যবসা করতে পারবে না এবং সেক্ষেত্রে বাংলাদেশে আড়াই লক্ষ ব্যবসায়ী তাদের ব্যবসা থেকে সরে দাঁড়াতে বাধ্য হবে। আইন মানুষের জন্য, মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ নয়। সুতরাং একটা আইন হলে এই আইন সংশোধন হবে না, এটা হতে পারে না। কারণ মানুষের কল্যাণে মানুষের আইন তৈরি হয়। যে আইন তৈরি হয়েছে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু আজকে আমাদের এই মানববন্ধনের সঙ্গে আমরা কিন্তু বেশ কিছু শর্ত দিয়েছি যেগুলো আপনারা ইতিমধ্যে দেখবেন ফেস্টুনে লেখা আছে। সেটা হচ্ছে কি, যেমন আমরা কি করি, ঔষধ ব্যবসা করি, প্রেসক্রিপশন ডাক্তাররা করেন এবং ঔষধ কোম্পানি ঔষধ সরবরাহ করেন। এখানে পার্থক্য যেটুকু সেটা হচ্ছে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কিন্তু আমাদের ওষুধ বিক্রি হয় না। ডাক্তাররা ডাক্তার সাহেবরা যারা প্রেসক্রিপশন করেন অনেক সময় সেখানে আনরেজিস্টার্ড প্রোডাক্ট থেকে থাকে, তাই তিনাদের সাথে আমরা অনেক সময় প্রেসক্রিপশন সহ সকল যত রকম তথ্য আছে উপত্যা আছে নিয়ে আমরা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টিগোচরে দিয়েছি এবং সেগুলো কপিও দিয়েছি। আপনারা জানেন এই আজকে আমরা যে এখানে মানববন্ধন করেছি, প্রতিবাদ করছি, এই মানববন্ধন প্রতিবাদ করার আগে আমরা স্মারকলিপি দিয়েছি জেলা প্রশাসক, পুলিশ সুপার, সিভিল সার্জন, জেলা প্রশাসন এবং বিভিন্ন সংস্থার কাছে। কিন্তু দেওয়ার পর আমরা শুধু শুধু একটা ভাষায় কথা বলেছি যে আমরা কিন্তু শান্তিপ্রিয় এবং আমরা সমাজের একটা ভালো অবস্থানে থাকি, উঁচু স্তরে অবস্থানে বসবাস করি। গোটা বিশ্বে যত ব্যবসায়ী যতই ব্যবসায়ী করুক না কেন সবাই জানে ডাক্তার এবং ঔষধ ব্যবসার মধ্যে তারা সম্পৃক্ত, তারা সমাজে সুশিক্ষিত এবং তারা সেবা নিয়ে থাকে। সুতরাং আমরা যে যেটা দিয়েছি সুশৃঙ্খল ভাবে আজকের আমরা আমরা এই আজকের অনুষ্ঠান পরিচালনা করছি যাতে আমরা প্রতিবাদ জানাই, এই কারণেই যে আমরা সুশৃঙ্খল ভাবে আমরা চলতে চাই। আজকে এই প্রতিবাদটা শুধু আমরা নওগাঁ সদরে রেখেছি। আপনারা জানেন নওগাঁতে পাঁচ হাজার লাইসেন্স আছে এবং এখানে আমার প্রায় বিশ হাজার লোক সম্পৃক্ত। আজকে এই পাঁচ হাজার লোকের যদি আমরা এখানে প্রতিবাদ করতে যাই তাহলে গোটা নওগাঁ জেলায় লোকের তেত্রিশ লক্ষ লোক ক্ষতিগ্রস্ত হতে পারে, তাদের জীবন রক্ষার ঔষধ না পেতে পারে। কারণ আমরা যারা আজকে এখানে প্রতিবাদ করতে এসেছি, আমরা যারা আজকে এখানে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি, আমরা সবাই ব্যবসায়ী। আমরা ব্যবসায়িক, আমাদের এখানে মালিক এবং কর্মচারী এবং ফার্মাসিস্ট সম্পৃক্ত। একটা দোকানে ফার্মাসিস্ট থাকে, মালিক থাকে, কর্মচারী থাকে। এইখানে তিনজন আমরা একই ক্যাটাগরি। আর আমরা যে ব্যবসা করি তিন ধরনের লোকের সাথে আমাদের সম্পৃক্ত, ব্যক্তিবর্গের সাথে। তারা সমাজের উঁচু স্তরের মানুষ। তারা একটা হচ্ছে ডাক্তার, দুই নম্বর কেমিস্ট, তিন নম্বর ওষুধ কোম্পানি। আমাদের প্রশ্ন, ডাক্তার সাহেবেরা প্রেসক্রিপশন করবে, ওষুধের দোকান ওষুধ দিবে, এটাই নিয়ম, এটাই স্বাভাবিক। কিন্তু এইখানে আমরা দেখছি তার ব্যতিক্রম। কোম্পানি ওষুধ সাপ্লাই করতেছে, তাদের বিরুদ্ধে কোনো মামলা অভিযোগ নাই।
ডাক্তাররা প্রেসক্রিপশন করতে আনরেজিস্টার্ড, তাদের ব্যাপারে কোনো অভিযোগ দিলেও সেটা কর্ণপাত করা হয় না, পাশ কাটিয়ে দেওয়া হয়। আবার আবার যারা ওষুধ কোম্পানি যারা মাল দিচ্ছে ইনভয়েস দিলেও সেখানে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। আমাদের প্রশ্ন, আমরা যারা ওষুধ বিক্রি করি, আমরা আমরা হচ্ছে কি, আমরা যারা কোম্পানি ওষুধ দেয় সাপ্লাই, তাদের মালটা আমরা মজুত করি এবং প্রেসক্রিপশন হয় তখন আমরা বিক্রয় করি। আমি যদি অপরাধ হয়ে থাকি, আমরা যদি অপরাধ হয়ে থাকি, তাহলে আমি মনে করি আমাদের সাথে যেসব ডাক্তার মহোদয় বা চিকিৎসক বা প্রেসক্রিপশন করছে আনরেজিস্টার এবং যেসব কোম্পানি তাদের আনরেজিস্টার প্রোডাক্ট সাপ্লাই দিচ্ছে তারাও সমপরিমাণ দায়ী বলে আমি মনে করি। কারণ শুধুমাত্র শুধুমাত্র আমাদেরকে দায় দোষারোপ করে দিয়ে পার হবে ড্রাগ ড্রাগ অথরিটি, এটা হতে পারে না, এটা চলতে দেওয়া যায় না। কারণ আমরা সবাই জানি যে একজন চোর চোর চুরি করতে পারে, চোরের মাল রাখাও যেমন সে দোষী, তাকে সহযোগিতা করাও দোষী। সুতরাং শুধুমাত্র দোকানদারকে নাজেহাল করা হবে, তাদেরকে আমাদের এখানে যারা আমরা একটা ব্যবসা করি, আমাদের ছেলে অনেক সরকারি চাকরি করে, অনেকে হচ্ছে প্রশাসনের চাকরি করে এবং ডাক্তার ইঞ্জিনিয়ার থেকে শুরু করে অনেকে এখানে সম্পৃক্ত আমাদের পরিবারের সাথে। আজকে এই এই একটা আইন দিয়ে আমাদেরকে মামলা মোকদ্দমা দিয়ে আমাদেরকে হাজত খাটতে যদি হয়, তাহলে আমাদের অবস্থানটা কোথায় থাকে? বাধ্য হয়ে আমরা বলেছি, যদি আমাদের এই যে আজকের যে দাবি, এই উনচল্লিশ বছরের আইন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু আইনকে সংশোধন করতে হবে এবং এই আইনটা প্রয়োগের ব্যাপারে সতর্কতা হতে হবে। আপনারা জানেন দুই হাজার আট এবং দুই হাজার নয় ভোক্তা আইন পাশ হয়েছে গোটা বাংলাদেশে, কিন্তু এই আইনটা দুই হাজার বিশের পর মানুষের উপর আস্তে আস্তে আমরা এটা ভোক্তা আইনটা প্রয়োগ করেছি এবং প্রয়োগে আমরা মেনে নিয়েছি, কারণ এটা আমাদের জনগণের জন্য আমাদের প্রয়োজন। আমরাই ভোক্তা, আমরাই ক্রেতা, আমরাই বিক্রেতা। আমরা বুঝেছি আমাদের ভালোর জন্য, জাতির ভালোর জন্য, জনসচেতনার জন্য এই আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। আমরা বর্তমানে ভোক্তা আইনটাকে সহনীয় পর্যায়ে নিয়ে আসতে সক্ষম হয়েছি। এর কারণ এ ব্যাপারে ব্যাপক সিম্পোজিয়াম, সেমিনার হয়েছে, যার জন্য জনগণের মধ্যে সম্পৃক্ততা বেড়েছে, সচেতনতা বেড়েছে। ঠিক অনুরূপভাবে দুই হাজার তেরো সালে নিরাপদ খাদ্য আইন পাস করা হয়েছে। দুই হাজার তেরো সালে যে নিরাপদ খাদ্য, এটা একটা অত্যন্ত সেন্সিটিভ খাদ্য খাদ্য আইন। আমরা মনে করি ওষুধ যেরকম প্রয়োগ করলে মানুষের ক্ষতি হতে পারে, তার চেয়ে বড় ক্ষতি হতে পারে যদি আমরা ভেজাল, নকল, খারাপ খাবার খাই, যেটা আমরা টেলিভিশনে অহরহ দেখছি। কিন্তু সেখানেও কিন্তু ওই সংস্থা এখন পর্যন্ত দুই একটা বা চার পাঁচটা জায়গা ছাড়া এই আইনের আওতায় এনে তেমন কোন জোরালো মানে জোরালো কোনো এমন কিছু করে নাই যে দেশ জুড়ে যাতে আন্দোলন হয়। কারণ এই আইনটাও তেরো সালে পাশ হওয়ার পর জনসচেতনতা, সম্পৃক্ততা বাড়ানোর জন্য ওনারা বিভিন্ন জায়গায় সিম্পোজিয়াম, সেমিনার করছেন এবং এটা করে করে মানুষকে, জনগণকে উদ্বুদ্ধ করবে যে খাদ্য ভেজাল দিলে আমি আর বিক্রি করতে পারি, কিন্তু আমার ছেলে বা আমার পরিবার বা আমার আত্মীয় স্বজন কিনে ক্ষতি হতে পারে। সুতরাং এই সম্পৃক্ততা যদি না থাকে, এই সচেতনতা যদি আমরা আমাদের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি না করতে পারি, আইন আইনে রয়ে যাবে, আইনের প্রতিকার আমরা পাবো না, আইনের সুফল আমরা পাবো না। সুতরাং এই আইনকেও আমরা শ্রদ্ধা করি। দুই হাজার তেইশ সালে দীর্ঘ উনচল্লিশ বছর পর পর বর্তমান সরকার একটা ভালো পদক্ষেপ নিয়েছেন, আইনটা আইন আইন করেছেন, আমরা সাধুবাদ জানাই। কিন্তু এই আইনের যে ধারা উপধারা এগুলো অত্যন্ত সেন্সিটিভ এবং বর্তমান যুগের সাথে এবং আমাদের ব্যবসার সাথে যদি এটা প্রয়োগ করতে থাকে এইভাবে এককভাবে, তাহলে আমরা আমাদের বাধ্য হবো এই পাঁচ হাজার কেমিস্ট নওগাঁতে তাদের লাইসেন্স বন্ধ করে সরকারকে ফেরত দিতে বাধ্য হবে, কারণ এটা তাদের মৌলিক অধিকার। আমি সরকারের আইনকে অবশ্যই আমরা শ্রদ্ধা করব, কিন্তু যদি আমরা আইনটা না মানতে পারি, না মেনে ব্যবসা না করতে পারি, তাহলে কি আমি আমার ব্যবসায় থাকবো? অবশ্যই আমি ব্যবসা থেকে অব্যাহতি নেবো, এটাই স্বাভাবিক, কারণ এটা আমার মৌলিক অধিকার। সরকার আইন করতে পারে, নিয়ম করতে পারে, কিন্তু যদি ওটা আমার মানার পক্ষে সম্ভব না হয়, আমি যদি বাস্তবতার সাথে আমাদের ওটা মিল না করতে পারি, তাহলে আমাকে অবশ্যই সরে যেতে হবে। আমরা আজকে যেটা এখানে ব্যক্তহীন ভাষায় জানাতে চাই, শুধু এটা নওগাঁর সমস্যা নয়, এটা গোটা বাংলাদেশের সমস্যা। কারণ নওগাঁর কেমিস্ট শুধু নয়, আপনারা মনে করবেন না যেটা নওগাঁ, এটা গোটা বাংলাদেশের সমস্যা। এই আইনের প্রতি সমস্যা রেখে বাংলাদেশে চৌষট্টি জেলার মধ্যে কোন জেলায়, আমার জানা মতে আমার রাজশাহী বিভাগ, রংপুর বিভাগের কোন জেলায় এই আইন এখনো প্রয়োগ করা হয় নাই। নওগাঁয় কি এমন হয়েছে যে নওগাঁয় এই আইন প্রয়োগ করে আজকে কারাগার বরণ করতে হবে, তারপর হচ্ছে পালিয়ে বেড়াতে হবে? এই কেন হবে ওষুধ ব্যবসায়ীদের কাছে? কি এমন নওগাঁ ড্রাগ সুপার মহোদয় এই ধরনের উদ্যোগ নিলেন? আমি এটার তীব্র প্রতিবাদ জানাই। বাংলাদেশে এত জেলা থাকতে নওগাঁর মধ্যে একটা শান্তিপ্রিয় জেলা, যেটাকে বলা হয়েছে যেটা আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা এখানে প্রত্যেকের সাথে সৌহার্দ্য সম্পর্ক বজায় রেখে আমরা পরিচালনা করি। বাংলাদেশের অন্যান্য জেলায় যেভাবে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়, বিভিন্ন রকম মারপিট থেকে শুরু করে সরকারি আন্দোলন, সরকারের বিপক্ষে আন্দোলন হয়, সেটা কিন্তু নওগাঁতে নেই। কারণ আমাদের মধ্যে অত্যন্ত সৌজন্য সম্পর্ক, সুসম্পর্ক এবং সৌহার্দ্য সম্পর্ক নিয়ে আমরা সবাই বসবাস করি। ছোট্ট একটি জায়গা হলো, কিন্তু এই এই সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ নষ্ট করার ওনার অধিকারটা ঠিক করেন নাই। আমাদের দৃষ্টিতে মনে হয় যেটা উনি অতিরঞ্জিত ভাবে অতি উৎসাহে এই কাজটা উনি করেছেন। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই। যেহেতু উনি এই এই মামলার মেন হচ্ছে উদ্যোক্তা, আমি আশা রাখবো আজকে এই এই জায়গা থেকে সবাই আমরা আশা করবো যে উনি উদ্যোগ নেবেন, যাতে এখান থেকে বাদী যেহেতু উনি উনি কিভাবে এটাকে আমাদের জামিন, যেহেতু মামলা হয়ে গেছে, জামিনের ব্যবস্থা করতে পারেন এবং ফার্দার ভবিষ্যতে নওগাঁতে যতদিন উনি থাকবেন বা কাজ করবেন, আমার বিশ্বাস যে উনি এই আইনটাকে এত তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট না করে মানুষকে জন আমার ব্যবসায়িক থেকে সচেতনতা বৃদ্ধি করবেন, পাশাপাশি জনসচেতনতা সম্পৃক্ততা বৃদ্ধি করে তারপর কাজ করবেন। আজকে এই সমস্যাটা কেন হয়েছে আমরা বলতে বলতে যদি আমি বলি, নওগাঁতে দুশোটি লাইসেন্স ছিল দুই হাজার উনিশশো নব্বই সালে, বিরানব্বই সালে। আমি যখন সমিতির ভাইস প্রেসিডেন্ট ছিলাম, এই দুশো লাইসেন্স থেকে এখন পাঁচ হাজার লাইসেন্সে হয়ে গেছে। আমাদের আপত্তি নেই, কারণ বাংলাদেশে বেকার প্রচুর, চাকরি এত নাই যে সবাইকে চাকরি করে খেতে হবে, ব্যবসা করে খেতে হবে। কিন্তু যদি প্রকৃত ব্যবসায়ীর কাছে যদি লাইসেন্স না দেওয়া হয়, অন্য কোনো লোকের কাছে লাইসেন্স পড়ে, তাহলে আপনারা অবশ্যই জানবেন এটা অপব্যবহার হবে। আজকে আপনারা প্রায় দেখেন বিভিন্ন নার্কোটিক্স বিক্রি হয়, তারপর কি হয়, বিভিন্ন রকম অনিয়ম পরিলক্ষিত হচ্ছে। কেন করছে? এইটা হচ্ছে বিভিন্ন, এই যে আজকে এত পরিমাণ লাইসেন্স দেওয়ার কারণে আমাদের আর এটা কন্ট্রোলে নাই। এটা কন্ট্রোলে নাই কেন আপনারা জানেন? যেমন এই যে আমাদের সামনে কত সিএনজি চলতেছে, ব্যাটারি গাড়ি চলতেছে, একসময় এটা খুব প্রয়োজন ছিল, ঠিক আছে, কিন্তু এখন এত বেশি হয়ে গেছে, এটা আমাদের কাছে মনে হচ্ছে একটা বোঝা স্বরূপ। কিন্তু আমরা আমাদেরও একই প্রশ্ন যে বাংলাদেশ নয়, গোটা বিশ্বের নিয়ম আছে, জনসংখ্যা এবং এরিয়ার উপর ডিপেন্ড করে আপনার হচ্ছে লাইসেন্স দেওয়ার ইস্যু করার নিয়ম আছে। তারপরও আমরা জোর দাবি জানাবো, এইটা বাংলাদেশের জনসংখ্যার উপর ডিপেন্ড করে এবং এরিয়ার উপর ডিপেন্ড করে আগামীতে যেন লাইসেন্স দেওয়ার ব্যাপারে সতর্কতা অবলম্বন করা হয়। যত্রতত্র যাকে তাকে যেন লাইসেন্স না দেওয়া হয়, যাকে তাকে লাইসেন্স দিলে এই ধরনের বিভিন্ন রকম অযাচিত এবং অনিয়মগুলো হচ্ছে আমাদের দেখভাল করার মতো সুযোগ থাকে না। বাংলাদেশ একটি মডেল জেলা, ঔষধ ব্যবসায়ীদের মধ্যে একটা মডেল জেলা। আপনারা জানেন এখানে তেত্রিশ লক্ষ লোক, তেত্রিশ জনসাধারণ এটা গর্ব করে বলতে পারবে যে তারা এখানে নিম্নমানের এবং সাব স্ট্যান্ডার্ড ওষুধ বিক্রি করে না, বিক্রি হয় না। এখানে মানসম্পন্ন ওষুধ বিক্রি হয় এবং প্রেসক্রিপশনের ওষুধ বিক্রি হয়। নার্কোটিক্স ওষুধ বিক্রি করে না, প্রেসক্রিপশন দিয়ে কেবলমাত্র লাইফ সেভিং ড্রাগগুলো বিক্রি হয়। এইখানে এর অগোচরে দু চারজন করে না বা হবে না, এটা আমি বলতে পারবো না। তবে এই ধরনের কাজও আমরা কোনোদিন সাপোর্ট করিনি, ভবিষ্যতে আমরা অন্যায়কে সাপোর্ট করবো না। আমরা অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের পক্ষে কোনো সময় যাইনি, যাবো না, সোচ্চার থাকবো। তবে আমাদের সাথে আলাপ আলোচনা করে যদি এই ধরনের আইন প্রয়োগ করে বা এই নিয়ম প্রয়োগ করে, আমার মনে হয় আজকে আমরা ঔষধ ব্যবসা দোকান বন্ধ করে এই জায়গা প্রতিবাদ করার জন্য আমাদের প্রশ্ন ছিল না। আপনারা দীর্ঘদিন আমার এই এই জীবনে আমি প্রায় ছোট্ট স্কুল লাইফ থেকে আজকে এই এই ঔষধ ব্যবসার মধ্যে, এই ব্যবসাগুলোর মধ্যে আমি সম্পৃক্ত আমার জীবনে। আমি এই প্রথম আজকে এই ঔষধ ব্যবসায় এই দীর্ঘ এতদিনের অভিজ্ঞতায় প্রথম আমরা আজকে এই মানববন্ধন করছি এবং প্রতিবাদ জানাচ্ছি। তার কারণ আমাদের পিঠ থেকে গেছে। আমরা ইতিমধ্যে দুই তিন বছর থেকে আমরা বিভিন্ন সমস্যা ছিলাম এবং সেগুলো আমরা তুলে ধরছি, কিন্তু আমরা দেখছি না, এখানে একটা কথা আছে, নরম জিনিস উপর পা ঢুকে যায়। আমরা নরম ছিলাম, নরমের মধ্যে আমাদের পা ঢুকতে ঢুকতে আমাদের পিঠ পর্যন্ত থেকে গেছে। আমাদের ভাই আর জায়গা নাই। তাই আমরা প্রিয় নওগাঁবাসী আপনাদেরকে সঙ্গে নিয়ে এবং আমাদের সাথে আপনারা সহযোগিতা করবেন। আমরা কখনো অন্যায় কাজ করি নাই, ভবিষ্যতেও করবো না। আমরা যে আজকে এই অবরোধ অবরোধের যে আমরা একটা মানববন্ধনের যে আমরা ইয়া করেছি, সেখানে আপনার সকলের সংক্ষিপ্ততা থেকে আমাদেরকে সহযোগিতা করছেন। এই রোদের মধ্যে কষ্ট করে যারা আজকে সাংবাদিক ভাইরা এই কথাগুলো মানে লিখছেন এবং জানাচ্ছেন গোটা দেশবাসীকে, এই জন্য আমি আমার ব্যক্তিগত এবং সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের কাছে। পাশাপাশি আমি আবারও এই ড্রাগ অথরিটির কাছে অনুরোধ করব, যথাযথ কর্তৃপক্ষের কাছে, এই উনচল্লিশ বছর পর আইনটি আপনারা পুঙ্খানুপুঙ্খানুভাবে এটা পরীক্ষা নিরীক্ষা করে প্রয়োজন পড়লে আমরা সংশোধনের জন্য দাবি জানিয়েছি, সংশোধন করা যাবে। এটা এমন কোরআন বাইবেল নয় যেটা পরিবর্তন করা যাবে না। কারণ আমি আইন অবশ্যই মানুষের উপকারকে, আমরা এমন কিছু করি না যে আমরা ব্যবসা করে দশ বছর জেল কাটবো। একটা দোকানের পুঁজি পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকা, সে দোকানদার কিভাবে দশ লক্ষ টাকা জরিমানা দিবে? দশ বছর জেল কাটতে পারবে। আমার কোথাও কোথাও লেখা আছে উভয় ক্ষেত্রে প্রযোজ্য, দশ লাখ টাকা জরিমানা, দশ লাখ টাকা দশ বছর জেল। এটা কি ধরনের একটা কথা? ওটা হতে পারে? মানুষ একটা কত বড় বড় ক্রাইমের মধ্যে জড়িয়ে আছে, আপনারা সবাই জানি, আপনারা আমরা নিজেরা চোখ দিয়ে দেখছি, সেখানে পর্যন্ত আমার মনে হয় এই ধরনের স্পেসিফিক আইন দিয়ে মামলা দিয়ে কোন রকম জামিন হবে না, এই ধরনের কোনো কর্মকাণ্ড নাই। কিন্তু আমাদেরকে করা হয়েছে, যার জন্য আজকে কেমিস্টরা বের হয়ে এসছে। আমি আজকে এই মানববন্ধনে শুধু এইটুকু বলবো, আমরা তারপর সুশৃঙ্খল ভাবে শান্তিপ্রিয় ভাবে এটা সমাধান চাই, এবং যদি এটা সমাধান আমরা না পাই তাহলে আগামীতে এর চেয়ে বড় বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবে কেমিস্টরা। তার চেয়ে বড় কথা, এটা গোটা দেশব্যাপী বিস্তৃত লাভ করতে পারবে, কারণ এই আইন শুধু নওগাঁর জন্য নয়, গোটা বাংলাদেশের জন্য আইন। সুতরাং নওগাঁতে যেহেতু এটা ইমপ্লিমেন্ট করেছে, আজকে নওগাঁ থেকে এটা দাবি তুলেছে বা আপনার কি বলে অভিযোগ উঠেছে, কিন্তু এটা যখন সব জায়গায় হবে আমার মনে হয় কোন ব্যবসা ব্যবসায়িক ব্যবসা করতে পারবে না। আমি মোটামুটি আমার কথার মধ্যে সবকিছু ক্লিয়ার হয়েছি। আর একটা জিনিস, ওষুধের পাশাপাশি আমাদের হ্যান্ড স্যানিটারি ন্যাপকিন, তারপর হচ্ছে স্যানিটারি প্যাড, তারপর হচ্ছে শ্যাম্পু, এগুলো হচ্ছে আমরা ব্যবহার করে থাকি বা ছিল। কিন্তু এই কসমেটিক আইন, তারপরে এই আইনের পর এর আগে থেকে দেখছি আমরা হঠাৎ করে স্যানিটারি প্যাড ব্যবহার করা যাবে না, ওষুধের দোকানে রাখা যাবে না, তারপর হচ্ছে প্যাম্পাস রাখা যাবে না, শ্যাম্পু রাখা যাবে না। সেই শ্যাম্পু নর্মাল শ্যাম্পু না, এটা হচ্ছে না মেডিকেলের শ্যাম্পু। প্রশ্ন হচ্ছে এটা তো এমন কোনো ক্ষতিকারক জিনিস নয়, এটা একটা নিত্য প্রয়োজনীয় জিনিসের মতো। এই নিত্য প্রয়োজনীয় জিনিস রাখতে গেলেও আমাদের কাছে জরিমানা করা হয়, মামলা দেওয়া হয়, এগুলোর জন্য আমাদের ক্ষেত্রে মালপত্র তুলে নেওয়া হয়, জব্দ করা হয়। এই যে ক্ষতির ভার, এটা কি এমন অপরাধ? এটা যদি বুঝতাম যে স্যানিটারি প্যাড ব্যবহার করলে মেয়েদের ক্ষতি হচ্ছে, তারপর শ্যাম্পু ব্যবহার করতেছে অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু, কেটোজন, এই কেটোজন শ্যাম্পু ব্যবহার করে মানুষের চুল উঠে যাচ্ছে নকল, তাহলে নাহলে আমরা এটাকে সাপোর্ট করতাম। কিন্তু তারপরেও আমরাকে আমরা বলতে চাই এই জিনিসগুলো বাস্তবায়নের জন্য আমাদেরকে যথেষ্ট সময় দিতে হবে। আমাদের মধ্যে অনেক ব্যবসায়িক আছে যারা এখানে নাই, আপনারা ইতিমধ্যে বলেছি আমি নওগাঁতে পাঁচ হাজার লাইসেন্স দিয়েছে, কে দিয়েছে? ঔষধ সমিতি দেয় নাই, ড্রাগ সুপার মহোদয় দিয়েছে। আপনাদের বলতে আমি আরো বলি, আজকে যে এই যে আইনটা হয়েছে, এই আইনের কিন্তু নিয়ম অনুযায়ী সভাপতি হচ্ছে জেলা প্রশাসক মহোদয়, লেখা আছে জেলার ঔষধের অনিয়ম দূরীকরণ অ্যাকশন কমিটি, সাত সদস্য বিশিষ্ট। সেখানে জেলা প্রশাসক মহোদয় হচ্ছে সভাপতি এবং সিভিল সার্জন, পুলিশ সুপার এবং পদাতিক বলে ঔষধ সমিতির সভাপতি, তারপর হচ্ছে ইউএনও মহোদয়, তারপর হচ্ছে আরো কয়েকজন অফিসার আছেন, মোট সাত সদস্য বিশিষ্ট কমিটি আছে। এই কমিটি তো এই আইন প্রয়োগের আগে মিটিং করা হয় নাই। এখানে প্রতি নিয়ম আছে, সরকারি নিয়ম অনুযায়ী প্রতি মাসে একটা করে মিটিং করার কথা। এই মিটিংটা উনি নিয়মিত করেন না। উনি করেন কি, এই আইনটা, এই নিয়মটা সাত সদস্য বিশিষ্ট কমিটি হলেও উনি যখন আইন শৃঙ্খলা মিটিং হয়, আমরা যেহেতু সবাই আইন শৃঙ্খলা কমিটির সদস্য, ওই মিটিং এর মধ্যে ঢুকে যায়। ওই মিটিং এ সতেরো থেকে আঠারোটা এজেন্ট থাকে স্পেসিফিক। এই এইটা নিয়ে যদি মিটিং হয় তাহলে আজকে আমাদের রাস্তায় আসতে হতো না। আমরা এটা প্রতিবাদ করতাম, আমরা এটা ডিসি মহোদয়কে, সিভিল সার্জন মহোদয়কে বুঝাতে সক্ষম হতাম, উনাকেও বুঝাতে সক্ষম হতাম যে আইনটা সাংঘর্ষিক, সুতরাং এটা এই মুহূর্তে ইমপ্লিমেন্ট করলে কেমিস্টদের মধ্যে একটা রিপারকেশন হবে, তারা তাদের তারা ক্ষতিগ্রস্ত হবে। এই মিটিংটাও তো এই মিটিং উনি করেন নাই। একইভাবে লাইসেন্সিং অথরিটি যিনি আছেন তিনি হচ্ছেন নওগাঁ সিভিল সার্জন। বাকি যারা আছেন সদস্য কে কে, পরিবার পরিকল্পনা অফিসার, তারপর হচ্ছে আপনার পদাতিক বলে বিসিডিএস এর সভাপতি এবং আরো অন্যান্য, উনি সব দুই কমিটিরই কিন্তু সদস্য সচিব, অর্থাৎ উনি সেক্রেটারি। উনি মিটিং ডাকে, উনি করে, আমরা আদৌ তাকে লাইসেন্স দিচ্ছে কি দিচ্ছে এটা আমি যখন জানি না। এই আইনটা প্রয়োগ করার ব্যাপারে কোন মিটিং না করে আইন প্রয়োগ করার জন্য আজকের এই পরিণতি। তো আমি মনে করি এ ব্যাপারে উনি যেহেতু নওগাঁ আছেন এখন পর্যন্ত, উনি এরপরে যখন কাজ করবেন অবশ্যই সমিতিকে বা কমিটির লোকজনকে অবগত করে মিটিং করে যদি করে তাহলে এই সমস্যাগুলো থাকবে না। আজকে আমাদের উপজেলা লেভেলে আমরা ভদ্রতার খাতিরে তারাও আজকে এই প্রতিবাদ হিসাবে ইয়া করতো, মানববন্ধন করতো। আমরা ভদ্র সমাজ, ভদ্র সমিতি করি বিধায় আমরা এটা বন্ধ রেখেছি যে আমরা আজকে শুধু নওগাঁ সদরে করবো। আগামীতে যদি আমরা এটা প্রতিকার না পাই তাহলে উপজেলা হবে এবং পরবর্তীতে জেলা পর্যায়ে হবে। প্রয়োজন পড়লে এটা আরো গতিশীল করার জন্য যত রকম পন্থা আছে করবে। কারণ আমরা আইনে আবারও বলি, আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু ওই আইন মেনে যদি আমরা ব্যবসা না করতে পারি তাহলে অবশ্যই ব্যবসায়িকরা এই ব্যবসা থেকে ইয়া করবে, সরে আসবে। এটাই হচ্ছে স্বাভাবিক। আমি পরিশেষে আচ্ছা ওটা বলে দিচ্ছি, করতে বাধ্য হবে এই কারণে যে আমরা সরকারের সঙ্গে আমরা যুদ্ধ ঘোষণা করবো না, সরকারের বিপক্ষে যাব না, ডিজি মহোদয়ের তো বিপক্ষে যাব না, কারণ জেলা প্রশাসন মহোদয়ের বিপক্ষে যাব না। আমরা দেশের নাগরিক, আমরা সুশৃঙ্খল, আমরা মানব জাতির মধ্যে হলেও ব্যবসা করলেও আমাদের ব্যবসার স্টাইল আলাদা, সবাই সুশিক্ষিত, মার্জিত এবং সমাজে সবাই প্রতিষ্ঠিত। সুতরাং আমাদের মান সম্মানের কথা চিন্তা করে তখন কিন্তু আপনাদের আর ওষুধ পাবেন না পাবেন না, সেবা দিব কি দিব না এই চিন্তা করবো না। আমার যখন মান সম্মান হানিকর কাজ হবে আমরা অবশ্যই এখান থেকে সরে দাঁড়াবো। পরিশেষে এই অনুষ্ঠানে সকলকে আসার জন্য, অংশগ্রহণ করার জন্য আবারও আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই এবং সেই সাথে আমাদের যে কথাগুলো বললাম এগুলো আপনারা আপনাদের জায়গা থেকে বিভিন্ন জায়গায় গোটা দেশব্যাপী প্রচার প্রসার করবেন এবং আমরা যে স্মারকলিপি দিয়েছি, আমি এই অনুষ্ঠানের মাধ্যমে আমি জেলা প্রশাসক মহোদয়কে এবং তাদেরকে কপি দিয়েছি, মাননীয় এমপি মহোদয় সদর পাঁচ ব্যারিস্টার নিজামুদ্দিন জন, ওনার উনিও উনিও বিষয়টি অবগত আছেন। আমরা চাইবো যে আমরা বৃহত্তর আন্দোলন যাওয়ার আগে ওনারা এইটার ব্যাপারে একটা সুন্দর সমাধান করবেন এবং আমাদের এই কেমিস্টদের মান সম্মান রক্ষার্থে ও জরুরি অতি অনতি বিলম্বে যে যাকে মামলার মধ্যে নিয়ে হাজতে রাখা হয়েছে তাকে জামিন দেওয়া, আমরা বলবো না যে হচ্ছে ওনাকে জামিন ছাড়া ওনাকে ছেড়ে দেবেন, যেহেতু মামলা প্রক্রিয়া হয়ে গেছে, আমরা ভদ্র সমাজ ভদ্রভাবে কথা বলি, ওনারা জামিন দিবেন এবং পাশাপাশি যে প্রক্রিয়া আরেকটা আছে উনিও অবশ্যই কোর্টে হাজির হবেন, তিনাকে যেন জামিন দেওয়া হয়, না হলে কিন্তু এর চেয়ে আরো কেমিস্টরা এদের পিঠ থেকে গেলে হয়তো দেখা যাবে ব্যবসা থেকে সরে দাঁড়াবে, তাদের লাইসেন্স সারেন্ডার করবে। সুতরাং আমি আর কথা বাড়াতে না, দীর্ঘক্ষণ যে আপনারা সময় দিয়েছেন এই গরমের মধ্যে আমার কেমিস্ট এবং সাথে সাথে শুভাকাঙ্ক্ষী সহ ফার্মাসিস্ট এবং কর্মচারী সহ আজকে ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং প্রশাসনের কর্মকর্তাবৃন্দ এবং নওগাঁর হচ্ছে আপামর সকল জনসাধারণকে আমি সম্মানিত করে এবং শুভেচ্ছা জানিয়ে আমি শুভে আচ্ছা আমি এখন আমার বক্তব্য কিছু পয়েন্ট তুলে ধরলাম। এই মোরাল যে কথা, সে কথাটা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমাদের পয়েন্ট মাত্র চার পাঁচটা, বেশি না। একটা হচ্ছে প্রথম, আনরেজিস্টার্ড প্রোডাক্ট লেখা বন্ধ করতে হবে চিকিৎসক মহোদয়ের কাছ থেকে। দুই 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 নম্বর হচ্ছে দুই নম্বর হচ্ছে আমাদের যে কোম্পানি যেসব মাল দিচ্ছে আমাদের দোকানে ধরার আগে আনরেজিস্টার্ড প্রোডাক্ট ঔষধ প্রশাসনই আগে বন্ধ করতে হবে। তাহলে কারণ যদি বন্ধ না হয় তাহলে কিন্তু দোকানে এসে মাল বন্ধ করা যায় না, কারণ এখানে বিশ হাজারের মতো আইটেম, বিশ হাজারের বেশি আইটেম, সুতরাং একটা দোকানদার বিশ হাজার আইটেম মনিটরিং করা সম্ভব নয়। এখন বলবেন তাহলে কেন আপনার দোকান করেছেন? আমরা তো এত দোকান করি নাই, আমরা তো মাত্র দুশোটা লাইসেন্স ছিল। উনি তো আমাদের কাছে জিজ্ঞেস করে বিনা লাইসেন্সের দোকান আপনারা কয়টা লিস্ট দেন, আমরা লিস্ট দিই আর উনি ডেকে ডেকে হচ্ছে তাদেরকে লাইসেন্স যাদের দেওয়ায়। এই তো হচ্ছে কারবার। এই করতে করতে আজকে পাঁচ হাজার লাইসেন্স লাগানো হয়েছে। নওগাঁ জেলায় তেতাল্লিশ লক্ষ লোকের পাঁচ হাজার লাইসেন্স দিয়েছে। এটা কিভাবে উনি মনিটরিং করতে পারে? কেউ করা সম্ভব না। প্রত্যেকটা জিনিসের শৃঙ্খলা আছে। আজকে যদি পরিমাণে কম হতো, যদি যথেষ্ট জায়গা অনুযায়ী এবং আন্তর্জাতিক মান মেনে যদি লাইসেন্স দেওয়া হতো নওগাঁতে, তাহলে আজকে এই ঘটনাগুলো ঘটতো না। এবং যেটা ওষুধের দোকানে অনিয়ম বা বিশৃঙ্খলা বা শৃঙ্খলা ভঙ্গ যেটা কথাগুলো আসে, মাদক, তারপর নার্কোটিক্স, তারপর বিনা লাইসেন্সে বিনা প্রেসক্রিপশন ঔষধ, এগুলা থেকে কিন্তু লোকজন সরে দাঁড়াতো। কারণ নির্দিষ্ট দোকান থাকলে মনিটরিং করার যেরকম সুবিধা, সবকিছু সুশৃঙ্খল। যেমন একটা পরিবারে যদি জনসংখ্যা কম হয় তাহলে সেই পরিবারে কিন্তু শৃঙ্খলা থাকে, ও জনসংখ্যা যদি বেড়ে যায় সেই সেই সে অভিভাবক যত বড়ই অর্থবিত্তশালী অর্থশালী হোক, সে সে পরিবারকে কিন্তু শৃঙ্খলাভাবে রাখতে পারবেন না উনি। কারণ ঠিক অনুরূপভাবে লাইসেন্সের সংখ্যা বৃদ্ধি হওয়ার কারণে আমাদের এটা আউট অফ কন্ট্রোল। আমাদের এখানে প্রতি মাসে আমরা প্রতি মাসে প্রতিটা উপজেলায় ট্যুর করি। আপনারা জানেন নওগাঁ, আমি আগেও বলেছি আবারও বলছি, নওগাঁ একটি মডেল জেলা। এখানে নকল ভেজাল ওষুধ বিক্রি হয় না, বর্জনকারী জেলা। এবং এখানে মান নিয়ন্ত্রণ শতভাগ করে মানসম্পন্ন ঔষধ প্রেসক্রিপশন বিক্রি করা হয়, যেটা বাংলাদেশের এখনো ষোলোটি আঠারো জেলার মধ্যে নওগাঁ জেলা অন্যতম। এবং তার উদ্যোক্তা আমি আমরা বলতে পারি নওগাঁ থেকে শুরু, কারণ এটা আজ দীর্ঘ এক দেড় যুগ ধরে এই নওগাঁ চলছে এই একই নিয়মে। আজকের এই সফলতা এই পাঁচ হাজার কেমিস্টের সার্বিক সহযোগিতায় এবং নওগাঁর তেত্রিশ লক্ষের জন জনগণের হচ্ছে তাদের এই সহযোগিতা, পাশাপাশি প্রশাসনের সহযোগিতা। আমরা এই ব্যাপারে অনেক সময় কথা শুনি যে পাশে কম দামের জিনিস পাওয়া যায়, প্রশাসন বলে যে নওগাঁতে আপনার যে গভর্নমেন্ট রেট সেই রেটে বিক্রি হয় না, তার চেয়ে বেশি বিক্রি হয় গভর্নমেন্ট রেট। আমাদের পক্ষে প্রশাসনের কথা বলে যে না, ওনারা নিয়ম মেনে এবং ভালো ওষুধ বিক্রি করে, সুতরাং গভর্নমেন্ট যে রেট তা বেশি নিলে আপনারা আমাদেরকে জানাবেন। এটা আমাদের জন্য বড় একটা অলঙ্কার আমি মনে করি যে নওগাঁতে যে প্রশাসনই আমাদের ব্যাপারে কথা বলে। আমি এই জন্য প্রশাসনকেও ধন্যবাদ জানাই, এই ধরনের সাধুবাদ জানাই এই ধরনের কথা ব্যক্ত করার জন্য আমাদের হয়ে। কারণ একটা মানুষ যখন ভালো কাজ করে তার ছোটখাটো ভুল ত্রুটিকেও উপেক্ষা করে কিন্তু প্রশংসা করে, কিন্তু যে ক্রাইম করে তাকে কিন্তু সামান্যতম ক্রাইম হলেই তাকে কিন্তু আর মানুষ সহযোগিতা করে না, বড় ক্রাইমের মধ্যে ফেলায় দেয়। তো এইরকম নওগাঁতে আজকে দীর্ঘদিন ধরে আমরা সুশৃঙ্খলভাবে ব্যবসা করছি, ব্যবসা পরিচালনা করে আসছি। বিধায় সর্বস্তরের প্রশাসন থেকে শুরু করে জনগণ এবং সকল ধরনের ব্যক্তিবর্গ, সংগঠন এবং রাজনৈতিক সবাই নওগাঁর উপর একটা আশীর্বাদ আছে এবং সেভাবে আমরা কর্মকাণ্ড পরিচালনা করে আসছি। সুতরাং এটাকে এটাকে কাজে লাগিয়ে দুর্বল ভেবে যেন অনিয়মতান্ত্রিক ভাবে এবং বেকায়দায় করে কেমিস্টদেরকে হয়রানিমূলক বন্ধ করতে হবে, এটা হচ্ছে আমাদের জোর দাবি। কারণ অবশ্যই আইনকে আমরা মানব, আর আইনের ঊর্ধ্বে কেউ নয়। যিনারা আইন প্রয়োগ করছেন ওনারা জানেন সংশ্লিষ্ট বিভাগ, সংশ্লিষ্ট সমিতি যদি তিনাদের সাথে সহযোগিতা করে আইন প্রয়োগ করে বা আইনের সহযোগিতা করে তাহলে ওটা বেগবান হবে এবং ওটা সুশৃঙ্খল হবে। এটা জানার পরেও উনি কেন আজকে এই দীর্ঘ সময় কাজ করার পর উনি আজকে এই এই গ্যাপ তৈরি করেছেন? এই জন্য আমি ওনাকেও অনুরোধ রাখবো যে আপনি একটা আমাদের সাথে যে আপনি কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির সাথে একটা দূরত্ব তৈরি করেছেন, এই দূরত্ব যদি আপনি কাটিয়ে উঠতে না পারেন তাহলে আপনি আপনার মতো করে চলবেন, আমরা আমাদের মতো করে চলবো। এখানে সরকারও আইন প্রয়োগ করতে যেমন অসুবিধা হবে, পাশাপাশি সরকারের যে মেন উদ্দেশ্য স্বাস্থ্যসেবার মান উন্নয়নের লক্ষ্যে জনগণকে স্বাস্থ্য সেবা দ্বার দৌড়ে পৌঁছে দিবে, এটা কিন্তু ব্যাহত হবে। কারণ আপনি দুইজন বা তিনজন স্টাফ, পাঁচ হাজার লাইসেন্স, আপনি প্রতিটি দিন দুই বছর পর পর লাইসেন্স রিনিউ করলে আপনার অফিসে সময় কাটাতে হয় দীর্ঘ সময়। বাইরে এই নেটওয়ার্ক আমাদের সমিতির কার্যক্রম ছাড়া এবং সমিতির সহযোগিতা ছাড়া এটা আপনার একা পক্ষে সম্ভব নয়। আজকে যে গর্ববোধ করেছেন নওগাঁতে, এটার পিছনে কিন্তু নওগাঁ বিসিডিএস সম্পৃক্ত আছে, আপনি নিজেও স্বীকার করেছেন এবং আপনার ঊর্ধ্বতন মহোদয় ডিজিডিএ ডিজি মহোদয় এবং সহকারী পরিচালক পরিচালক তিনারাও জানেন যে নওগাঁ সমিতির জন্যই নওগাঁ ওষুধ প্রশাসন খুব ভালো একটা ভূমিকা আছে এবং আমাদের একটা সুনাম আছে। আমি আশা রাখবো আমরা যে আপনি এই সুনামটাকে ধরে রাখবেন এবং যেটা হয়েছে এটা যেন আগামীতে না হয় এটা আপনি মাথায় রেখে কাজ করবেন। আমাদের সার্বিক সহযোগিতা হাত থাকবে। আজকে আমি আর বেশি সময় নিতে চাই না। আপনার দীর্ঘ এখানে এখানে থানা লেভেল থেকে।